সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Rahan& vlog। তো আজকে আমি এসেছি মিল। তো আপাতত আমি এখন মিলেই আছি। তো অলরেডি আমি এখন আটা পিসছি। তো আটা পিসার জন্য অবশ্যই তো আটা পিসা চলছে এখন। তো এখন মিল এখন বন্ধ আছে, ফিতে ছিঁড়ে গেছে, তো আপনাদের দেখাতে পারছি আমি, ঠিক আছে। দেখেন সবাই, দেখেন সব।
কাকে কাকে?
দাদুকে, মাকে। দেখতে পাচ্ছেন এটা আমার আব্বা।